এবার আনকমন একটা ফুল, এটা জানি কি, এটা কি? দাদা আসো, ও দাদা আসো, এই দেখো তোমাদের জন্য কি পাঠাচ্ছে, দেখো দেখো, ভালোবেসে তোমাদেরকে ভালোবেসে এই আশ্রম কেন্দ্রকে ভালোবেসে কি পাঠাইছে দেখো, কত জিনিস।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল উল সব পাঠাচ্ছে।
ওই যে
কে পাঠাচ্ছিলেন?
ওই মোটা হয়ে গেছি, খুলে দিই। হ্যাঁ,
হুম
ওই যে মনে করো যে সেদিন যে গাছের ভিডিও করলাম না, এই যে এই গাছ আর হলে এই গাছ যে ইয়ে করলাম, গাইলাম, যে ভিডিও যে করলাম, ওই ভিডিও দেখে এক ভালোবাসার মানুষ, এক শুভাকাঙ্ক্ষী আপু এইগুলা কিনে পাঠাইছে এই আশ্রম কেন্দ্রকে।
হুম হুম।
এই আশ্রম কেন্দ্রে ওই যে ভিডিও যে করলাম, উনি এগুলা কিনে পাঠাইছে।
ও ওই যে লোকটা। হুম হুম, ওই মহিলাটা।
আমি যে বলছিলাম ওই যে ওখানে ধরো তো, আমি যে বলছিলাম যে এই জায়গায় ইয়ে দিব, তোমার এগুলা ঝুলন্ত টপ, ঝুলন্ত টপ দিব বললাম না, সেজন্য এগুলো দেখো পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো ভালোবেসে মানুষ ভালোবেসে
হ্যাঁ, কি করে দেখেন।
কত একটা ভালো লাগাত নাই কন।
হুম হুম হুম
হ্যাঁ দেখেন দেখলে যেগুলো যেগুলো পাঠাচ্ছে সেগুলো তো নামই বলতে পারবো না, দেখি কে নাম বলতে পারে এগুলা। দেখি তো টপ তো অনেক সুন্দর সুন্দর টপ গো।
হুম হুম
ফাইন হবে তাই না? ধরেন এটা ধরেন। হ্যাঁ সুন্দর। হ্যাঁ কি সুন্দর করে পাঠাইছে, ওরে বাবা, এগুলো ফুল তো ভালোই তাই না, গন্ধ বাড়বে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, ভালো তো।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব পছন্দ হয়েছে, তার জন্য দোয়া করো।
ওই ওটাও গাছ ভালো। হুম হুম, যাই পাঠাচ্ছে তার লাগে ও দোয়া করবো না।
হ্যাঁ যে পাঠাইছে। হ্যাঁ ওরে বাবা রে,
হ্যাঁ।
কার মধ্যে কি ঢুকে গেছে গো। ভাই ভাই ভাই, ভাঙিস না, ভাঙিস না, আস্ত মানে এটা কি গাছ এটা?
হুম,
হ্যাঁ এটা কি গাছ, এটা কি ফুল, এটা কি ফুল?
এটা
এটা জবা।
জবা ফুল এটা, তাই নাকি? এটা কি ফুল এটা?
জবা জবা।
তাই আমি চিনি না আসলে প্রিয় বন্ধুরা, এটা আমার আশ্রমের মা বলতেছে এটা হলুদ জবা। এদিকে ধরো দেখাও, এই আশ্রমের মা বলতেছে এটা হলুদ জবা। এটা কি ফুলের গাছ দেখেন তো, এটা কি ফুলের গাছ? সূর্যমুখী। একজন বলছে সূর্যমুখী, একজন বলছে হলুদ জবা।
সূর্যমুখী গাছ এটা।
না সূর্যমুখী এরকম হয়, সূর্য যেদিক যায় ওইদিকে চলে যায়।
আসতেছে, ভুলে গেছেন? আচ্ছা ঠিক আছে। তারপরে আবার এটা দেখি, এটা কি ফুলের গাছ? ও কলি দিছে গো, সেই সুন্দর, সেই সুন্দর। হ্যাঁ, এটা কি ফুল? এটা কি ফুল? দেখেন এক গন্ধ শোনেন আগে, কি ফুল এটা?
হুম। বেলি জবা,
এটা বেলি জবা। বাপ রে বাপ, সেই নাম পায় না দেখছি, হোক বা না হোক নাম তো জানি রে, হোক বা না হোক নাকি।
হ্যাঁ ঠিকই আছে।
এটা আপনি দেখেন কি ফুল এটা, সঙ্গেন এটা জবা।
হুম।
হ্যাঁ, একজন বেলি জবা, একজন জবা। কি ফুল ডন?
ওই জবাই, ওই দুই জবা আছে।
জবা, সবই জবা। হ্যাঁ, এটা দুই জবা, এর নাম দুই জবা।
হ্যাঁ,
দাদা কইতেছে এর নাম দুই জবা। হ্যাঁ, তুমি কি ফুল গাছ এটা? হ্যাঁ, এটা কি ফুলের গাছ?
ওই কবেলা।
হ্যাঁ করো। আচ্ছা, দুইটা গেল।
হুম।
তারপরে হলো
আমার ওটি আছে
এটা তো মনে হয় সবাই পারবি, এটা কি কোন বলেন?
গোলাপ,
গোলাপ,
হ্যাঁ, এটা মনে হয় সঠিকই হয়েছে, তার মানে কাটা আছে, গোলাপের কাটা আছে, তাই না?
গোলাপের কাটা থাকে।
হ্যাঁ
আমার ওটি আছে মসজিদের ওটি, বড় মসজিদের ওটি।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো, এটা মনে হয় ভালো হয়েছে, তাই না?
হুম, এটা ভালো।
এটা 100% গোলাপ, এটা 100% গোলাপ।
হুম হুম।
সেটা দেখ, এটা কি সেটা দেখি, এটা কি?
এটা গোলাপ ইয়ে।
এটাও গোলাপ।
হ্যাঁ, দুটে।
বাপরে বাপ, সবই না জানে। এটা গোলাপ, এটা গোলাপ।
না ঠিক আছে, আমি তো কন্যা গোলাপ
এখন দেখি তো, এগুলা আর বলতে পারবেন না, এগুলা আর বলতে পারবেন না, একটু পরে বলেন, একটু পরে।
বেলি না। পরে
গেন্দা জবা।
গেন্দা, এটা এটা গেন্দা জবা।
গেন্দে দেবা। হ্যাঁ
এত জানে কি করে? হ্যাঁ, আম্মা তো ফুল গাছ না, আমার নাম জানে কি করে? হ্যাঁ, এটা কি গেন্দা জবা? আচ্ছা ঠিক আছে, এটাও রাখলাম। এ বাপরে, অনেকগুলো দিছে বাড়ি ভালোবেসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ই সেই সুন্দর এটা, এটা সেই সুন্দর, সেই সুন্দর, এটা সেই ফাইন লাগছে।
হ্যাঁ
এটা কি দেখেন তা?
পুদিনা পাতার মতন তো লাগতেছে কি
হ্যাঁ,
পুদিনা পাতা।
পুদিনা পাতা। হ্যাঁ, পুদিনা পাতা না এটা।
কি?
হ্যাঁ, কি জানি বলতে পারলাম না। তো প্রিয় বন্ধুরা, এটা কি ফুল বলতে পারছি না, জানি না, তো আপনারা একটু কমেন্টে জানায়েন এই ফুলটা কি ফুল।
হ্যাঁ, আমার তো খাওয়া পাচ্ছি না।
এটা দেখে ধরো তো। এটা সুন্দর করে দেখাও, এটা কি ফুল আপনি বলতে পারবেন? হ্যাঁ, না না না, বলতে পারলেন না। আচ্ছা, এটাও গেল, আবার আরও আছে। ওরে বাবা রে, এটা তো সেটাও সুন্দর, এটা সুন্দর, বড় হলে সুন্দর লাগবে। এটা অনেক বিশ্রা যায় কিন্তু, এটা বিশ্রা যায়, ঠিক আছে।
হুম,
আচ্ছা, এটা গেল।
ওই তো কেটে
তারপর আরও আছে, বাপরে অনেকগুলো দিছে তো। হ্যাঁ, এটা খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এটাও রাখলাম।
এই কাগজ।
এটা কি? এটা কি ঘাসফুল? এর নাম বলছে ঘাসফুল। যাই হোক, উত্তর পাইছে, হ্যাঁ উত্তর সবগুলোই দিছে। এবার আনকমন একটা ফুল, এটা জানি কি, এটা কি? এটা ঘাসফুল। আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, যে ভালোবাসার মানুষটি এটা দিয়েছে, এই আশ্রম কেন্দ্রকে অসহায় মা বাবাকে ভালোবেসে এটা আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তার ভালোবাসা যেন সারা জীবন এই আশ্রম কেন্দ্র থাকে, সারা জীবন এই আশ্রম কেন্দ্র থাকে।
জীবন টিকে থাকে।
আমরা সবাই তার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, অনেক পরিশ্রম করে উনি এই জিনিসগুলো ভালোবেসে এখানে পাঠাইছে, তার জন্য আমরা সবাই দোয়া করি। এবং এরকম ভালোবাসা সবাই যেন ভালোবাসে আমার এই আশ্রম কেন্দ্রকে। সবাই ভালো থাকবেন, সবাই এই আশ্রম কেন্দ্রের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।